আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে আমি আজকে আবার আসলাম কিছু প্রশ্ন নিয়ে, মাসাইল নিয়ে। এই কিতাবের মধ্যে যতটুকু মাসাইল আছে রমজানের বিষয় বা অন্যান্য মাসের অন্যান্য নমাজের বিষয় নিয়ে আজকে আমি আপনাদের কাছে তুলে ধরব। সম্পূর্ণ মাসাইল আমি আপনাদের কাছে দিব। মাদ্রাসা মসজিদের মধ্যে দান দক্ষিণা করলে কি হয়, কুরবানি কীরকমভাবে করতে লাগে, জাকাত সম্পর্ক মাসাইল, এগুলো সম্পূর্ণ আমি দিব। তার আগে আপনাদের কাছে একটা কথা বলতে চাই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে, সবাইকে এই বস্তুগুলো জানার সুযোগ করে দিবেন। কারণ আমরা বহুত মানুষে এগুলা জানি না, গতিকে সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই এগুলা শিখতে পারে, আমল করতে পারে। এই জন্য খাস করে আপনারা চ্যানেল বা পেজ ফলো করেন বা না করেন, কিন্তু ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যাতে সবাই এগুলা বস্তুটা জানা থাকার দরকার। কারণ এখন বর্তমান দেশের মধ্যে যেরকম পরিস্থিতি আসতেছে, আপনারা দেখতে পারছেন, আলিম উলামা করে নিয়ে বহুত কিছু বক্তব্য বহুতেই করতেছে। গতিকে এগুলার দিকে না যায় সরাসরি আমরা ভিডিও আরম্ভ করি। সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ এই কিতাবের মধ্যে যতটুকু মাসাইল আছে ইনশাল্লাহ সম্পূর্ণ মাসাইল আমি আপনাদের কাছে বিস্তারিতভাবে ভেঙে দিব। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভিডিও দেখতে সময় আপনারা আর কেটে কেটে ভিডিও দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। গতিকে সরাসরি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এখানে কি কি প্রশ্ন করা হইতেছে বা কি কি প্রশ্নের উত্তর হইতেছে, এগুলা সম্পূর্ণ আপনারা জানতে পারবেন। কারণ ভিডিওটা কাটলে পরে বহুতেই কনফারেন্সের মধ্যে পড়ে যায় যে এটা কি করলো, এটা কি করলো, বুঝতে পারে না। এক নম্বর প্রশ্ন হইল, আমরা সরাসরি ভিডিওটা আরম্ভ করি, মাসাইলগুলো আরম্ভ করি। এক নম্বর প্রশ্ন হইল, যদি কোনো মানুষের সিজদার আয়াত লেখে, সিজদার আয়াত লেখে, তাহলে কি হের কারণে এই সিজদা দেওয়াটা ওয়াজিব হইব? ভাই, আমরা বুঝতে পারছি কোরআনের মধ্যে সিজদার আয়াত আছে, বহুত জায়গার মধ্যে সিজদার আয়াত আছে কোরআনের মধ্যে। বহুতেই ভাবে যে আমি যে এটা লেখতাছি এখন তো আমার এটা সিজদা দেওয়া লাগবে। এটার উত্তরে কি কইতেছে শুনতে পারবেন, শুনে নেন। এই সিজদার প্রশ্ন আছে যে মানুষের লেখলে কি সেই সিজদা করাটা এর কারণে লেখার মধ্যে আর কি সিজদা কি ওয়াজিব হইব?
প্রশ্নের মধ্যে আইতাছে যে যদি কোনো মানুষে সিজদার আয়াত লেখে বা কম্পিউটারের মধ্যে টাইপ করে, বহুতে কম্পিউটারের মধ্যে সূরা কালাম টাইপ করে, যে এই সময়ের মধ্যে যদি কম্পিউটারের মধ্যে টাইপ করে বা হাতের দ্বারায় লেখে, কইছে হের কারণে সিজদা ওয়াজিব হইত না, কারণ হে ইচ্ছাকৃতভাবে এটা পড়ছে না, ইচ্ছাকৃতভাবে হে সিজদার আয়াত পড়ছে না। হ্যাঁ, মাসাইলটা কোন কিতাবের থেকে আইছে? আহসানুল ফতোয়া, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 64। আমি আবার বলতেছি, আহসানুল ফতোয়া, খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 64, এই হাদিসটা, মাসাইলটা। তারপরে দিয়ে আইতেছে 2 নম্বর কোয়েশন, 2 নম্বর প্রশ্ন, শবে মেরাজের রাতের মধ্যে কোনো ফজিলত আছে নাকি? অর্থাৎ উপলক্ষে, শবে মেরাজের উপলক্ষে বিশেষ কোনো নমাজ বা তসবি বা সূরা কালাম এগুলা আছে নাকি, বা রোজা? আমরা বহুতেই প্রশ্ন করি, ভাই শবে মেরাজ আইছে, এই মেরাজের রাতের মধ্যে কি আমাদের নির্দিষ্ট রোজা আছে নাকি, বা নির্দিষ্ট নমাজ আছে নাকি, বা কোনো তসবি আছে নাকি? এগুলো আমরা প্রশ্ন করি। উত্তরের মধ্যে বলতেছে নাই, এটার প্রশ্নের উত্তরে বলতেছে নাই, কারণ শবে মেরাজের উপলক্ষে বিশেষ কোনো ইবাদতে উল্লেখ কোনো হাদিসের মধ্যে নাই। তে এই উপলক্ষে কোনো ধরনের বিশেষ ইবাদত করাটা বেদাত বলে কইতেছে। ফতুয়ায়ে মাহমুদিয়ার মধ্যে আছে, আপনারা দেখে নিতে পারেন, ফতুয়ায়ে মাহমুদিয়ার মধ্যে আছে। আমরা প্রশ্ন দুইটা পারলাম। ইনশাল্লাহ যদি কোনো প্রশ্ন করবার আছে ইনশাল্লাহ কমেন্ট বক্সত করে দিবেন, যদি পরপক্ষ পারি আমি ইনশাল্লাহ উত্তরটা নেক্সট ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবার চেষ্টা করব, আপনারা দেখতে থাকবেন। প্রশ্ন নম্বর 3, জুমার নামাজের মধ্যে আগ মুহূর্তের মধ্যে খুতবা চলার অবস্থার মধ্যে দান দক্ষিণা সংগ্রহ করাটা এটা কি জায়েজ? হিনে বলতেছে এটা কি শরীয়তের দৃষ্টির মধ্যে জায়েজ আছে? দেখেন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু আপনারা খুব মনসহকারে ভালো মতনে দেখেন। জুম্মার নামাজের মধ্যে, জুম্মার নামাজ চলার অবস্থা বা জুম্মার খুতবার অবস্থার মধ্যে কোনো দান দক্ষিণা বা কোনো চাঁদা সংগ্রহ করা এটা শরীয়তের জায়েজ? প্রশ্ন। বুঝে নেবেন কিন্তু কথাগুলো, যদি না বুঝতে পারেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ পরিবর্তে আমি নেক্সট ভিডিও বানাবার চেষ্টা করব ইনশাল্লাহ। উত্তরের মধ্যে বলতেছে জায়েজ নাই, এটার জায়েজ নাই, কারণ খুতবা শোনা, মনোযোগ সহকারে খুতবা শোনা আমাদের কারণে ওয়াজিব। মনোযোগ সহকারে খুতবা শোনা ওয়াজিব। সেই সময়ের মধ্যে আমরা চান্দা হোক বা কোনো পয়সা হোক, এগুলা তোলাড়া আমাদের কারণে বাধার সম্ভাবনা থাকে, এটা বাধার সম্ভাবনা থাকে। ভাই, আবার শুনে নেন এটা কিন্তু, জুম্মার দিনার মধ্যে খুতবা চলার অবস্থার মধ্যে কোনো দান দক্ষিণা করা এটা কি শরীয়তের জায়েজ? উত্তরে বলতেছে যে না, জায়েজ নাই। কারণ খুতবা শোনা মুসলমানের কারণে মনোযোগ সহকারে শোনাটা মুসলমানের ওয়াজিব হয়ে পড়ে যায়। গতিকে এই সময়ের মধ্যে যদি আমরা কোনো চান্দা বা কোনো পয়সা তোলার মানে সংগ্রহ করি, তাহলে আমাদের ইয়ার মধ্যে বাধার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে এই সময়টার মধ্যে খুতবা শোনাটা আমাদের কারণে ওয়াজিব, জরুরি। তো এই হাদিসটা আইছে ফতোয়ায়ে দারুল উলুম, পৃষ্ঠা নম্বর 161, খণ্ড নম্বর 5, পৃষ্ঠা নম্বর 161, খণ্ড নম্বর 5, ফতোয়ায়ে দারুল উলুম। দারুল মুখতারের মধ্যে থেকে আইছে এই হাদিস, পৃষ্ঠা নম্বর 158, খণ্ড নম্বর 2, পৃষ্ঠা নম্বর 158, খণ্ড নম্বর 2। বাস, প্রশ্ন আমাদের তিনটি গেল। নেক্সট যেটা প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, এই প্রশ্নের মধ্যে আছে যে জুম্মার খুতবা পাঠ করার সময়ের মধ্যে চান্দা সংগ্রহ করা, মুসল্লিরা যে চান্দা সংগ্রহ করে, এটা কি, এটা ঠিক? উত্তরে কি কইতেছে দেখুন, যে খুতবা পাঠ করার সময়ের মধ্যে এরকমভাবে চাঁদা সংগ্রহ করাটা সঠিক নয়, নিষেধ, নাজাইজ। এখানে বলতেছে নাজাইজ, কারণ খুতবা পাঠ করার সময়ের মধ্যে নামাজ পড়া, জিকির আজগার করা কঠোর নিষেধ। নামাজ পড়া, জিকির আজগার করা, এগুলা কি কঠোর নিষেধ। তসবি তাহলিল পড়া, এগুলা নিষেধ বলা হইতেছে। প্রশ্ন নম্বর 5, আমরা যে এই টাকা পয়সা পোস্ট কার ইত্যাদি। যদি কোনো জীবজন্তু ফোটা থাকে, সেইবোৰ লগত লৈ বা পকেটত ভৰাই নামাজ পড়া জায়েজ নে? দেখেন প্রশ্নটা কিরকম আছে যে ফটো যে লই আমরা, জীবজন্তুর ফটো লই, বিভিন্ন ধরনের ফটো লই, লই হেরা আমরা কি করি? নমাজ পড়ি। তখন কইতেছে, এগুলা বস্তু কি পকেটের মধ্যে করে নিয়ে নমাজ পড়া জায়েজ নাকি? জীবজন্তুর ফটো নিয়া, যিকোনো জন্তুর ফটো নিয়া হেরা নমাজ পড়া, এটা কি জায়েজ? উত্তরের মধ্যে বলতেছে, নামাজ পড়া জায়েজ আছে। এই সব বস্তু পকেটত লয়ে হেরা নামাজ পড়াটা জায়েজ আছে। ফতোয়ায়ে রাহিমিয়া, পৃষ্ঠা নম্বর 184, খণ্ড নম্বর 1, পৃষ্ঠা নম্বর 184, খণ্ড নম্বর 1। আপনারা দেখে নিতে পারবেন বা দেখে নেবেন। বস, গেল 5 নম্বর প্রশ্ন গেল আমাদের। 6 নম্বর প্রশ্ন কি কইতেছে দেখুন। 6 নম্বর প্রশ্নের মধ্যে আইছে যে, 6 নম্বর প্রশ্ন হইল, হাতের মধ্যে ক্যাটাগরি পর্যন্ত কাপড় উঠাইয়া অথবা বাঁধা হাত থাকা, আধা হাত থাকা কুর্তা, পাঞ্জাবি নাইবা হাফ শার্ট পিন্দিয়া নামাজ পড়াটা কি? <laughs> এটা প্রায় প্রায় আমাকে প্রশ্ন করে, বহুত মানুষে প্রশ্ন করে যে হুজুর, আমার হাফ শার্ট আছে, এগুলা পিন্দে কি নামাজ পড়া যাবে? আমার হাফ গঞ্জি আছে, এই গেঞ্জি লাগায় কি নামাজ পড়লে নামাজ হবে? এগুলা বিভিন্ন ধরনের প্রশ্ন আমাকে করে। বা গঞ্জি আছে, এগুলা পিন্দে পিন্দে কি আমরা নামাজ পড়তে পারবো? উত্তরে বলতেছে, এইসবের দ্বারাই নামাজ পড়া মাকরু, এইসবের দ্বারা নামাজ পড়া মাকরু। কেউ কেউ পাঞ্জাবি লাগাইছে, হাত এরকমভাবে উঠায়, এখানে উঠায় হেরা নামাজ পড়ে, বা কেউ ফুল গঞ্জি লাগাইছে, লাগায় এখানে উঠায় হেরা নামাজ পড়ে। তো এরকমভাবে নামাজ পড়াটা বলা হইতেছে মাকরু। হ্যাঁ, হাফ ই আছে, আপনি নামাজ পড়তে পারেন, কোনো বাধা নাই, কিন্তু আপনার শরীরের মধ্যে ফুল গঞ্জি আছে, আপনি এরকমভাবে উঠায় কি নামাজ পড়াটা মাকরু।
এই গিটার উপরে উঠায়া নামাজ পড়াটা মাকরু। কিন্তু আপনার শরীরের মধ্যে এই পর্যন্ত হাত বস্তু আছে আর কোনো বস্তু নাই, তো এই সময়ের মধ্যে আপনি নামাজ পড়তে পারবেন, কোনো বাধা নাই। কিন্তু থাকা শর্তের মধ্যে যদি আপনি হাতের উপরে কাপড়টা উপরে টানিয়া যদি নামাজ পড়েন তাহলে আপনার কারণে এই বস্তুটা মাকরু হয়ে যাবে। কিন্তু কোনো মানুষে যদি গেটের উপরে পর্যন্ত, হাতের উপরে পর্যন্ত কাপড় রাখে হে নামাজ পড়ে, কইতেছে হে নামাজ পড়া পাঞ্জাবি হোক যে কোনোই হোক এগুলা নামাজ পড়া হের কারণে কইছে মাকরু। কিন্তু উদাহরণস্বরূপ বোঝায় দিছে যে কোনোবাই যদি উজু করে, উজু করার পর ওই ব্যক্তি যদি কর ধর করে মানে কাপ ধাপ করে হে উজু করে নিছে, নিয়ে টিয়ে হে কি করছে নামাজের মধ্যে গিয়া দৌড়ায় গিয়া নামাজত খাড়া হয়েছে। এই জামাত চলি থাকার অবস্থার মধ্যে হে মানুষটায় হ্যাঁ কাপড়টা নামাইছে না, কিন্তু সেই কাপড়টা যদি নামায়, বলা হইতেছে এরকমভাবে নামাইতো যাতে কোনো মানুষে গম না পায় যে উনি কাপড় নামাইতেছে। আর যদি ওই সময়ের মধ্যে কাপ ধাপ করে কাপড় নামায় তাহলে বলা হইতেছে যে সেটা আমলে কসির হয়ে যাবে, আমলে কসির হয়ে যাবে। এরকমভাবে নামাইতো যাতে কোনো মানুষে নামানির অবস্থাত, এই কাপড় নামানির অবস্থাত কোনো মানুষে যাতে না জানে যে হে কাপড় নামাইতেছে, এরকমভাবে কাপড়টা নামাইতে লাগবে। আর যদি কোনো মানুষে এরকম এই ধরনের ভয়ঙ্কর কার আমল করে তাহলে কইছে এই আমল করাটা এর কারণে আমলে কসির হয়ে যাবে। কারণ ভালো করে বুঝে নেবেন, কারণ গরম দিনের মধ্যে ঘামে গেছে, সেই অবস্থার মধ্যে হ্যাঁ কী করছে হাতের দ্বারায় এই কাপড় উপরে উঠায় লইছে, তাহলে আমলে কসির হবে। হ্যাঁ গরমের মধ্যে গরম পুরা গরম লাগছে, সেই গরমের অবস্থাত হ্যাঁ এরকমভাবে কাপড়টা উপরে উঠায় লইছে, তাহলে আমলে কসির হয়ে যাবে। মনে রাখবেন, এটা হলো আমলে কসির। এই কারণে এগুলা কাজ করলে তাহলে তার নামাজ কি হয়ে যাব, ফাঁসি হয়ে যাব। যদি এগুলা কাম করে, এগুলা কাজ করে নামাজের মধ্যে, তাহলে নামাজ ফাঁসিদ হয়ে যাবে। এটা হলো ফতোয়ায়ে রহমিয়ার মধ্যে আছে, পৃষ্ঠা নম্বর 49, খণ্ড নম্বর 3। আরেকটা আছে স্বামী ফতোয়ায়ে শামী, এর মধ্যে আছে পৃষ্ঠা নম্বর 599, খণ্ড নম্বর 1। ইনশাল্লাহ আপনারা ভিডিওটা বর্তমান এই পর্যন্তই। যদি এর মধ্যে কোনো ভুল হয়ে যায় ইনশাল্লাহ কমেন্ট বক্সে জানাবেন, আমি পরিবর্তে আপনাদের কাছে এইগুলা ভিডিও নিয়ে আবার আপনাদের কাছে আসব। আর আমার এই মাসাইলের বিষয়ে, কিতাবের বিষয় নিয়ে ইনশাল্লাহ আগামীতে আবার আপনাদের কাছে নতুন ভিডিও দিব, ইনশাল্লাহ আপনারা দেখবেন। কিন্তু বস্তুটা কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে পরে আপনারা বুঝতে পারবেন না। কারণ হেই নেক্সট ভিডিও ভাববেন যে হুজুরে এটা কী করলো, এটা কি বললো। গতিকে আপনারা সিরিয়াল 100 মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করবেন। আর যদি কোনো জায়গার মধ্যে ভুল হয়ে যায় ইনশাল্লাহ কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি পরিবর্তে সেই ভিডিও নিয়ে আবার আপনাদের সম্মুখে আসব। আর এখন বর্তমান ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে ইনশাল্লাহ।